আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমাদের সোরাব ভাই আসছে। উনি পর্তুগালের পোর্তো সিটিতে থাকে। উনি মূলত আমাদের জার্মান এবং IT ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট। সো উনি এখান থেকে আমাদের IT শিখতেছে। আমরা ওনার মধ্যে কিছু শুনবো যে উনি কতটা এনজয় করতেছে অথবা পর্তুগালে আইটির সম্ভাবনা কেমন।
আমি প্রথমে শুরু করতে চাই যে পর্তুগালে যারাই আসেন, মানি মেকিং এর জন্য পর্তুগাল না। আপনি যদি ডকুমেন্টস এর জন্য আসেন সেটাও এখন ডিফিকাল্ট হয়ে গেছে। যেমন আগে আপনার পর্তুগালে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করা যেত 5 ইয়ার্স পরে, কিন্তু এখন সেটাকে নতুন একটা রুলস হয়েছে, আপনার সেটাকে 10 ইয়ার্স করে ফেলছে। সো আপনার পর্তুগালে যে আসুক মিনিমাম 3 ইয়ার্স ওয়েট করতে হইব আপনার রেসিডেন্স কার্ডের জন্য। দেন আপনার 5 ইয়ার্স 10 ইয়ার্স পরে আপনার ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আমি যদি আপনার কোর্সটার ব্যাপারে বলি, আমি কিছুদিন ঘাটাঘাটি করতেছিলাম যে আমার মনে হয় কিছু IT course করা দরকার, যেহেতু আমি একটা IT সেক্টরে জব করি, তো আমি অনেক কিছুই জানতাম না। তো এই কোর্সটার মাধ্যমে, রেজা ভাইয়ের কোর্সটার মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারতেছি এবং আমার প্র্যাকটিক্যালি ইউজ করতে পারতেছি। তো যারাই আমি ভিউয়ারদের জন্য বলবো, আপনারা যদি IT কোর্সে মুভ করতে চান রেজা ভাইয়ের কোর্সটা নিতে পারেন। আমার কাছে ব্যক্তিগত ভালো লাগছে। আমি মাইক্রোসফট এজের, তারপরে পাওয়ার শেল, তারপরে আপনার আরো অনেকগুলো বিষয় আছে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং শিখলে আপনার কেরিয়ারের জন্য বেটার হবে। যারাই বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাইডে আছেন তাদের জন্য এটা আমি মনে করি বেস্ট একটা অপশন। তো এই আর কি, আপনারা যারাই কোর্সটা নিতে চান নিতে পারেন। ভাইয়ার আরেকটা কোর্স আছে ল্যাঙ্গুয়েজ কোর্স, আমি দুইটাতেই এনরোল আছি। তো ওনার কোর্সগুলো আসলেই আমাদের জন্য খুবই ইজি করছে, যেটা আসলে আমি অন্যান্য ইউটিউব বা বিভিন্ন জায়গায় সার্চ করে দেখছি, যেটা আমার কাছে কমফোর্ট হয় না, কিন্তু বাইরের দুইটা কোর্সই আমার কাছে ভালো লাগছে জন্য আমি এনরোল হয়েছি এবং কন্টিনিউ করতেছি এবং নতুন নতুন টপিকস এবং অনেক কিছু শিখতেছি, যেটা আমার কেরিয়ারের জন্য better. We are enjoying course and we learn something.
Thank you so much.